নাম্বার ছয়।
বাইতুল খোলা সুন্নাত সমূহ। বাইতুল খোলা এগারোটি সুন্নাত। এক নাম্বার মাথা ঢেকে যাওয়া, দুই নাম্বার জুতা বা স্যান্ডেল পরে যাওয়া, তিন নাম্বার দুয়া পরে ভিতরে যাওয়া, চার নাম্বার প্রথম বাম পা ভিতরে রাখা, পাঁচ নাম্বার কিবলার দিকে মুখ অথবা পিঠ করে না বসা, ছয় নাম্বার ছয় নাম্বার ছয় নাম্বার একেবারে কথা না বলা।
হাদিস নাম্বার নয়।
হাদিস নাম্বার নয়, সামাজিকতা সম্পর্কিত। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থ জান্নাত মায়ের পায়ের নিচে।
হাদিস নাম্বার তিন।
হাদিস নাম্বার তিন, লেনদেন সম্পর্কিত। মান গশা ফালাইসা মিন্না, অর্থ যে প্রতারণা করে সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়।
ব্যাস। এবারের প্রতিযোগী টোকেন নাম্বার চার। এবারের প্রতিযোগী টোকেন নাম্বার চার। আপনি বলেন উজুর শেষের দোয়া।
উজুর শেষে এই দোয়া পড়ব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ একক, তার কোনো অংশীদার নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। হে আল্লাহ, আমাকে তওবাকারীদের এবং পরিষ্কার পরিচ্ছন্ন লোকদের অন্তর্ভুক্ত করে দিন।
বাইতুল খালা থেকে বার হওয়ার দোয়া।
বাইতুল খালা থেকে বের হয়ে এই দোয়া পড়ব। গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট মাগফিরাত কামনা করি। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমার থেকে কষ্টদায়ক বস্তুকে দূর করেছেন এবং আমাকে নিষ্কৃতি দান করেছেন।
খাওয়ার সুন্নাত নাম্বার সাত থেকে নাম্বার চোদ্দ।
সাত, তিন আঙুল দিয়ে খাওয়া। আট, নিজের সামনে থেকে খাওয়া। নয়, অত্যাধিক গরম খাদ্য না খাওয়া। দশ, খাবারের কোনো রকম দোষ ত্রুটি না ধরা। এগারো, যদি কোনো লোকমা পড়ে যায় তবে তা তুলে পরিষ্কার করে খাওয়া। বারো, পাত্র আঙুল চেটে পরিষ্কার করে খাওয়া। তেরো, খাওয়ার পর দোয়া পড়া। চোদ্দ, খাওয়ার পর হাত ধোয়া এবং কুলি করা।
হাদিস নাম্বার ছয়।
হাদিস নাম্বার ছয়, ঈমান সম্পর্কিত হাদিস। ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থ আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
হাদিস নাম্বার দুই।
হাদিস নাম্বার দুই, ইবাদত সম্পর্কিত হাদিস। মিফতাহুল জান্নাতিস সালাহ, অর্থ নামাজ বেহেশতের চাবি।
ব্যাস। এবারের প্রতিযোগী টোকেন নাম্বার পাঁচ। এবারের প্রতিযোগী টোকেন নাম্বার পাঁচ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি বলেন উজুর শেষের দোয়া। উজুর শেষের দোয়া।
ওজুর শেষে এই দোয়া পড়ব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন।